কি হয়েছে সোনা? পাখি বকছে তোমাকে, পাখিটা বকছে আমার সোনা মাটাকে। হ্যাঁ, কি? ওই যে দুষ্টুগুলো, ওই যে আমাকে দেখে চলে গেছে, দুষ্টুগুলো চলে গেছে। ওরে বাবা, কখন থেকে কখন থেকে শুনতে পারছি একদম বকাবকি করছে। হ্যাঁ, কিচিরমিচির কিচিরমিচির বকছে। এই জানলায় কেন বসেছো? বকছে, ওদের খুব অসুবিধা। তুমি তো ভালো, তুমি তো ভালো, তুমি তো কিছু বলো না ওদেরকে। তুমি খুব ভালো। কই রে দুষ্টুরা? ওই যে গাছের ডালে বসে রয়েছে। আয় বকবি, আয়। চলে গেলি কেন? আয়, চলে গেলি কেন? আমার মাটাকে বকেছিস? আমার ভালো মা, আমার সোনা মা, আমার সোনা মা কিছু বলে না বলে তোদেরকে। হ্যাঁ, তুমি থাকো এখানে থাকো, কেউ বকবে না তোমাকে।